আজ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ। এইগুলো জাস্ট আমি এই যে বালিতে, একদম বালিতে হচ্ছে লাগিয়ে রেখে দিয়েছি কাটিংগুলো হওয়ার জন্য। সেখান থেকেই হচ্ছে এই যে কুড়ি, ফুল, এই সমস্ত কিছু পেয়েছি। এবার আমার মুখ্য উদ্দেশ্য এটাও নয়, এই গাছটা অনেক বছর পরে হচ্ছে ফুলটা দিল। হুম, কিনে আনার পর থেকে হচ্ছে ফুলই পাইনি। হ্যাঁ, যেটা বলছিলাম, মুখ্য উদ্দেশ্য এটা নয়, মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই যে একটা কাঠগোলাপ গাছ, আর তাতে হচ্ছে ফুল হয়েছে। কাঠগোলাপে ফুল এসেছে আমার, যার জন্য এই ভিডিওটা করা। গাছটা দেখে নাও, গাছটা এইটুকু। দেখো আমার হচ্ছে হাইট হচ্ছে এতটা, সেই অনুসারে হচ্ছে গাছ একদম নিচে রয়েছে, বলতে গেলে আমার বুকের থেকেও নিচে রয়েছে এখন। এই যে এই হচ্ছে গাছ, তারপরে তো টবেও রয়েছে কিছুটা, দেখাই। দেখো, আমরা কেউ কাঠগোলাপ লাগাতে চাই না, আর কাঠগোলাপে ফুল আসলে কতটা সুন্দর হয়, সৌন্দর্য আরও বেড়ে যায়।